গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তা বেশ কিছুদিন তো ব্লগে ভিডিও দিতে পারিনি। তোমরা তো সবাই জানো যে মার্চের 4 তারিখে, মানে আজকে তো বোধ হয় 1 তারিখ, আজকে 2 তারিখ মার্চের। তা কাল বাদ পরশু আমার বিয়ে, আর 6 তারিখে বৌভাত। তো বাড়িতে প্রচুর কাজ বাজ, আত্মীয় স্বজন, জিনিস কেনাকাটা, তো মানে সব মিলিয়ে না এতটাই ব্যস্ত যে ভিডিওই আপলোড করতে পারিনি। আর তো ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে তাও কি মানে খেতে বসে বসে সকাল থেকে উঠে অনেক কাজ বাজ, এখন প্রায় 10টা বেজে গেছে। তা এই সকালের খাবারটা খেতে খেতেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তা কিছু মনে করো না, ভিডিও দিতে দেরি হলো। আর বুঝতেই পারছো এই সময় কতটা টেনশন থাকে।
আমি তো এখনো সকাল থেকে ভাতই খেতে পারি নাই।
আমার মা তো বলছে সকাল থেকে ভাতই খেতে পারেনি। তা ঘর ঝাড়ার ব্যাপার, প্যান্ডেল, এই মানে আমাদের বারান্দাটা প্যান্ডেল হয়ে গেছে, যতটা দেখাতে পারছি দেখাচ্ছি, এই যে। আর এই যে আমার মা, ঠিক আছে,
মা একদম পুরো খেপি পুরি হয়ে গেছে, মানে কাজ করতে করতে আর এত লোক নিমন্ত্রণ, কিভাবে তাদের আপ্যায়ন করবো টেনশনে।
মানে সবাই সত্যি অনেকটাই বলতে পারো অনেকটাই চাপের মধ্যে আছি, ঠিক আছে। আর ঈশ্বর আশীর্বাদে সবটা ঠিকঠাকই হচ্ছে। প্যান্ডেলও প্রায় হয়ে এসছে, কিছুটা কিছুটা বাকি আছে। আর আত্মীয় স্বজনরাও তো আজকে তো শনিবার, কাল রবিবার, তো ওরাও মোটামুটি আজকালের মধ্যে থেকেই আসতেও শুরু করে দেবে, ঠিক আছে। তো ঘর তো এরপরে পুরো একদম লোকজনে ভর্তি। তো আমি যতটাই পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো প্রতিটা মুহূর্ত। তা চলো, এখন খুব খিদেও পেয়েছে সকালের খাবারটা। আজ প্রথমবার বলতে পারো যে এবছরের প্রথম। মা, এটা লালতা শাক,
এটা লাউ শাক,
লালতা শাক রান্না হয়েছে। তো লালতা শাকটা খুব পছন্দের আমার, আর নতুন নতুন তো খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। তুমি কি করছো?
এইটা আমি, ওরা কালকে সব ঢুকে যাবে, কালকে 11টার মধ্যেই।
পিসি ওরা কবে আসবে মা? কালকেই? কালকে 11টার মধ্যেই পিসি ওরাও ঢুকে যাবে। আর বাড়িতে তো লোকজন পুরো গমগম করবে।
সকালে খাবারটা খেয়ে নিলাম, আর যতটা পারছি তোমাদেরকে অল্প সময়ের মধ্যে সবটাই দেখাচ্ছি, ঠিক আছে? মুখের কি অবস্থা, আজকে তো শনিবার, আজকে নয় কালকে চুলদাড়ি কাটতে যাব। আর এটা আমাদের উঠোনের উপরে সিলিং, এটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লোক খাওয়ানো প্যান্ডেলটা সামনে, এই যে এখানে রান্না হবে এটাতে, আর এটাতে লোকজন খাওয়ানো হবে। আর ওখানে একটা প্যান্ডেল করা হয়েছে, ওটাতে যারা কন্যাযাত্রী আসবে তাদেরকে বসাবার জন্য এই জায়গাটা এটা। আর এটাতে লোক খাওয়ানো হবে, অনেক বেশ বাড়ির সামনে বড় জায়গা। আর এটাতেই একদম 250 সিটের প্যান্ডেল করা হয়েছে। তো টোটালটাই তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো কমপ্লিট হয়নি, আজকালের মধ্যে হয়ে যাবে। ডেকোরেশন তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আরও কিছু কিছু জিনিস নতুন নতুন কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। মানে দু তিনটে জিনিস নতুন কিনেছি। কি মামা, কি খবর?
এই যে এলাম।
আমার মামাও এসেছে, কাজ বাজ মাঝে মাঝে এসে তো দেখ, ভাগ্নে ভাগ্নে একা রয়েছে, কাজ বাজ কেমন হচ্ছে কি না হচ্ছে একবার দেখ, ঠিক আছে?
কতদূর কাজ বাজ? কাজ বাজ কতদূর? হ্যাঁ, দেখছি দেখছি, ভালোই হয়েছে তো।
ভালো লাগছে সিলিংটা?
হ্যাঁ, সিলিং ঠিক আছে।
20 দিন 22 দিন হলো ব্লগে আসতে পারিনি, সত্যি অনেক চাপ। আমার মামাও অনেক দায় দায়িত্ব পালন করছে, ঠিক আছে? তো যেইগুলো নতুন কেনা হয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো সবার প্রথমে দেখাই এটা ডাইনিং টেবিল, এটা নিয়ে আসা হয়েছে। তো চারটে চেয়ার, দেখো চেয়ারগুলো। আর এটা কাচের ডাইনিং, মানে স্টিলের, নিচে স্টিল আর উপরে কাচ। কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এদিকে এটা এই আলমারিটা কেনা হয়েছে, এটা 3 ডোর, তিনটে। আর কেনা হয়েছে এটা, এই বসার সোফাটা কেনা হয়েছে। বাড়িতে এত এত লোকজন আসবে তো অতি অবশ্যই তো একটা বসার সোফা প্রয়োজন ছিল। এমনিতে তো চেয়ার আছে, কিন্তু বসার সোফাটা ছিল না, তো সেটা কালকে রাতে আমি কিনে নিয়ে এসেছি। তা তোমাদেরকে দেখিয়েও দিলাম কেমন লাগছে, এটাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলতো, প্রচুর কাজের চাপ তো, মানে কাজে কাজে শেষ নেই আর কি। মুদিখানাটাও আমি আজকে সকালেই নিয়ে এসেছি, যে যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই তো মানে এগিয়ে থাকবো, পরে আর সময় পাওয়া যাবে না। তো আরও কাপড় চোপড় তো অনেক কিছু কেনাকাটি হয়েছে, এত এত দেখাতে গেলে না অনেক সময় লেগে যাবে। তা আমার মা খেতে খেতে বলছে আমি সব দেখাবো, ঠিক আছে?
না, আমি সব দেখাবো শাড়িগুলো।
তো ঠিক আছে, এগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে, অন্য একটা ব্লগে তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। আশীর্বাদ করবেন যেন সমস্ত কাজটা একদম ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে? আর দেখা হবে পরের ব্লগে তোমাদের সাথে। তো এখনকার মতো টাটা।